গত কয়েকদিন পূর্বে ফরিদপুরে একটি লোমহর্ষক কর্মকাণ্ড সংগঠিত হয়েছে, যা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষকে কষ্ট দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের দুজন শ্রমিক, মুসলমান শ্রমিককে হত্যা করা হয়েছে পিটিয়ে পিটিয়ে 7 ঘন্টা পর্যন্ত। আজ অল্প কয়েকদিনের ব্যবধানে প্রমাণ হয়েছে যে এই শ্রমিক দুই ভাইটি মন্দিরে আগুন লাগায়নি, কে লাগিয়েছে তার কোনো তদন্ত তারা বের করতে পারেনি, বরং এই ভাই দুইটিকে যারা হত্যা করেছে পিটিয়ে পিটিয়ে তাদের নাম এখন তদন্তে চলে এসেছে। শত মানুষকে তারা অভিযোগ করছেন যে এই ব্যক্তিটিকে দুজনকে হত্যার জন্য চেয়ারম্যান, মেম্বার সহ তারা আজকের দায়ী, যেটা এখন ফরিদপুরের ডিসি সাহেব সংবাদ সম্মেলন করে ইতিমধ্যেই তাদের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। দেখেন, আজ এই যে দুটি মায়ের কোলের সন্তান আজ ঝরে গিয়েছে, এরা আর কোনোদিন মায়ের কোলে ফেরত আসবে না, এরা আর কোনোদিন মা মা বলে ডাকবে না, বাবা বাবা বলে ডাকবে না, কিংবা মায়ের মুখে হাসি ফুটাতে কোনো সাহায্য সহযোগিতা কিংবা তাদের জন্য আর কোনোদিন কাজ করতে আসবে না। কিন্তু দুটো ভাইকে পুরো সন্দেহ করে দায়িত্বশীল পর্যায়ের লোকেরা, যেমন চেয়ারম্যান, মেম্বার, এরা কখনোই তো একেবারে খেটে খাওয়া সাধারণ শ্রমিকের চাইতে আরেকটু আপগ্রেডের না হলে জনপ্রতিনিধি হয় কি করে? সেই জনপ্রতিনিধিদের নেতৃত্বে শত শত লোক তাদের উপরে আক্রমণ করেছে, তাদেরকে সেই আক্রমণ করে তাদেরকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে এবং তারা নির্দোষ, সেটা প্রমাণ হয়েছে। কি হয়েছে? ফরিদপুরের সেই ঘটনায় শ্রমিকরা আগুন দেননি, তদন্ত কমিটির রিপোর্টে আজ এটাই বের হয়েছে, সমস্ত পত্রপত্রিকায় কিন্তু এসেছে। আপনারা সেই ছবিগুলো বিভিন্ন পত্রিকায় নিউজের মধ্যে আপনারা দেখতে পারবেন যে কি, যে ফরিদপুরের সেই ঘটনায় এই যে দুই ভাইকে মারা হয়েছে তারা আগুন দেয়নি। তাহলে আগুন দিয়েছে কারা? যারা এখন ঘুরে বেড়াচ্ছে, যারা এখন যাদের জন্য কি বলে অ্যারেস্ট করার জন্য সরকার প্যাকেজ ঘোষণা করেছে যে তাদেরকে অ্যারেস্ট মানে ধরিয়ে দিন, এই ধরিয়ে দিন যাদের নামে বলা হচ্ছে তারা আজকে হত্যা করেছে এই দুটো ভাইকে। আপনারা নিশ্চয়ই জানেন আমি এ নিয়ে বহুবার প্রতিবাদ করেছি। ভাই দুটিকে হত্যার আগে 7 ঘন্টা পিটানো হয়েছে। পুলিশ ব্যর্থতার পরিচয় দিয়েছে কিংবা তারা দায়িত্ব সেখানে পালন করতে পারে নাই, অনীহা প্রকাশ করেছে। তারা ঊর্ধ্বতন জায়গা থেকে অনুমোদন না পাওয়ার কারণে সেই সময় যেই হাজারো মানুষ সেই বিশৃঙ্খলা করে এই মানুষ দুটিকে হত্যা করেছে, তাদেরকে কেউ টিয়ার শেলও মারতে পারে নাই, কাদানে গ্যাস ছুটতে পারে নাই, কিংবা তাদেরকে সরিয়ে দিয়ে ওই ভাই দুটিকে রক্ষা করতে কিন্তু তারা পারে নাই। আপনারা নিশ্চয়ই তাদের ছবি দেখেছেন। সবচেয়ে কান্না লাগে তখন যে যখন তাদের বিভিন্ন ছবি দেখেছি যে তারা কিন্তু 7 ঘন্টা আগেও জীবিত, একদম তারা বসে আছে, দাঁড়ানো আছে, রশি বাঁধা অবস্থায় আছে, সেই অবস্থায়ও তাদেরকে কিভাবে তাদের উপরে জুলুম করে অত্যাচার করেন, মানে নিমিষেই তাদেরকে শেষ করে ফেলল। ওরা কখনো ভাবতেও পারে নাই যে 7 ঘন্টা অত্যাচার করা হবে কিংবা তাদেরকে মেরে ফেলা হবে। যদি তাও ভাবতো তাহলে হয়তো ওরা ওই আগুনের জায়গায় ওই মন্দিরের আশেপাশে থাকতোই না, হয়তো তারা চলে যাইতো কিংবা ভিন্ন কোনো ভঙ্গিতে তারা ভিন্ন কোনো ব্যবস্থা নিত বা ভিন্নভাবে বাঁচার চেষ্টা করত। কিন্তু দেখেন, ওরা যে আগুন দেয়নি তার সহজ সরল স্বীকারোক্তি হচ্ছে এটাই যে ওরা নাকি আরো আগুন লেগেছে সেটা জানানোর জন্য পাবলিককে বলেছে, ওরা নাকি আগুন নিভাতে চেয়েছে, অথচ আগুন লাগানোর দায়ে দিয়ে এই নিষ্পাপ নিষ্প্রাণ দুটি মানুষকে হত্যা করা হয়েছে এবং তার মধ্যে একজন অর্ধ হাফেজ, মানে 15 পাড়ার কোরআনের হাফেজ, সেই হাফেজ ভাইটি আজকে শেষ হয়ে গিয়েছে। তার মায়ের সাথে একটা টকশোতে ফেস দ্য পিপলে সম্ভবত ছিলাম, তিনি স্পষ্ট সেখানে দাবি করে বলছেন যে আমার এই সন্তানদেরকে সমাজের প্রচলিত যে ব্যাড ক্যারেক্টার্স রয়েছে সেখান থেকে বের করে আনার জন্যই আমি অল্প বয়সে কাজে লাগিয়ে দিয়েছি, কারণ যুবকদেরকে রক্ষা করা যায় না, নষ্ট হয়ে যায়, পড়াশোনা করে না, আমি তাই তাদেরকে কাজে লাগিয়ে দিয়েছি। ওরা আমাকে ফোন করেছে, আমি অসুস্থ ছিলাম, আমি ওষুধ খাই কিনা আমার খোঁজ নিত, ওদের সাথে নাকি তার একদিন আগেও কথা হয়েছে, আর সর্বশেষ সেই মায়ের সাথে আর কোনোদিন ওই বাচ্চা দুটোর কথা হয়নি। আজ কার কাছে জবাব দিবেন বাংলাদেশের নাগরিকরা? 90% মুসলমানের দেশে আজ প্রমাণিত হলো যে এই মুসলিম দুটি ভাইকে যারাই সম্মিলিতভাবে হত্যা করেছে তারা নির্দয়ভাবে নির্যাতন করে, নিপীড়ন করে, অন্যায়ভাবে হত্যা করেছে। মূলত তারা হত্যার আসামি নয়, তারা কোনোভাবেই এই মানে আগুন দেওয়ার ক্ষেত্রে তারা কোনো অবদান রাখেনি। মন্দিরে আগুন দেওয়ার মতো কুৎসিত পচা কাজ মানে এটা কোনোভাবে এই মুসলমান পরিবারের এই দুটি সন্তান দ্বারা সংগঠিত হয়নি। কিন্তু তারপরেও তাকে যারা সন্দেহের বশত এভাবে নির্দয়ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, আজ তাদেরকে আর ফেরত কোনোদিন আনতে পারবেন না। এই জমিন কাঁপছে, এই আকাশ কাঁপছে যে মানুষের জীবন কত পানির দর হয়ে গিয়েছে, যে আপনি আমাকে একটা সন্দেহ করে আমাকে যা ইচ্ছা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আমি কিছু আর করতেই পারলাম না। এটা তো আসলে হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর দরবারে দোয়া করতে হবে আমাদের এই প্রিয় দুটি ভাই যারা শহীদ হয়েছে, যাদেরকে মৃত্যুর কোলে ঢুলে দিয়েছে সেই সকল পৈশাচিক নির্যাতনকারী ব্যক্তিরা যারা মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, এবং তাদের সাথে যেই সকল দোসররা এই কাজটি করেছে এবং যারা এই কাজে সম্পৃক্ত থেকেছে, সকলের জন্য দোয়া করি যে আল্লাহ ওদেরকে উচিত শাস্তি দেও, দুনিয়াতে যেন অন্ততপক্ষে জনগণ দেখে যেতে পারে যে মানুষকে পিটিয়ে মারলে কি শাস্তি হয়, সেটার জন্য আমরা আল্লাহর দরবারে সেই কামনা করি। আর এই ভাই দুটির জান্নাত কামনা করি, তার পরিবারের সকলের ধৈর্য ধারণের তৌফিক দান করুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।